দর্শক, আজকে যে কবুতরগুলো দেখাবো সবগুলো হলো ক্লাবের কবুতর, BRPFC club, BRPL club বা অন্য অন্য ক্লাবের যে কবুতরগুলো আছে এগুলো যা মানে জাস্ট একটু দেখানোর চেষ্টা করতেছি প্রথম দিকে, তাই তো রুবেল?
জি ভাই জি,
আজকের দামও থাকবে পুরা একদম ডিসকাউন্টে থাকবে ইনশাআল্লাহ, টপ কোয়ালিটির কবুতর। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন পুরোপুরি, কেউ টানাটানি করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে
আচ্ছা ভাই, একটু ছাপ্পা একটা দাম বলে দেন তো। আচ্ছা ভাই, স্যার ক্লাবের কবুতর।
ভাই, এটা ক্লাবের কবুতর ভাই। জি
হ্যাঁ দর্শক, প্রত্যেকটা কবুতরে দেখাবো সুস্থ সবল।
এই যে দেখেন বিআর, হ্যাঁ
এটা আমি দেখাই BRPFC ক্লাবের কবুতরটা একটা দেখাই, এটা দুই হাজার পঁচিশের ট্যাগ ভাই, অস্থির শেপ।
শেপ দেখেন ভাই, শেপে কথা বলবো, আমার কথা তো টাকা দিব না ভাই, কবুতরের চেহারায় টাকা দিবে।
হুম, ফেদার টান দাও ভাই, ফেদার টান দেন, আমি দেখাই কবুতরগুলো দেখাই, না দেখাইলে ভাই আপনারা নিবেন কেমনে?
জি ভাই, এই যে দেখেন,
কোন মহসিন ভাই তো বৈশা বসে আপনার করে দেখাইবো, সারাদিন ধরে ভিডিও করবো আর আপনারা বসে বসে দেখবেন, ঠিক আছে? চোখটা
এই যে ভাই চোখটা দেখেন,
হুম জোড়া কালারটা কি ভাই, দেখার মতন কালার, স্পষ্ট কালার, কোনো আবরা জাবরা কালার নাই। কবুতর কোয়ালিটি শেপ আল্লাহর রহমতে একশো একশো নট.
হ্যাঁ এটা সিঙ্গেল, এই যে ভাই দেখেন, আর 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 শেপটা দেখেন ভাই।
আচ্ছা স্যার, এই দর্শক শেপটা কোয়ালিটিটা আমি দেখাই, আশা করি যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা দিবেন, একশো একশো গ্যারান্টি সহকারে কবুতর, তাই না ভাই?
জি ভাই জি জি
সবজি, হ্যাঁ সবজি বাচ্চা, এই যে আমি দেখাই দিলাম।
জি দুলাল ভাই,
এগুলা কেমনি কি চোখের কবুতর, জি পেদার টালন।
এই যে ভাই লাইট লাইট কালার,
হুম, এই যে কবুতরটা এই এটা এই যে দেখেন খুবই সুন্দর, এটা ফেদারটা টান দেন,
এই যে দেখেন।
Light colour. সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আমার প্রিয় খামারি রুবেলের কবুতরের লফটে। তো দর্শক, রুবেল যে কবুতরগুলো দেখাবে নাম্বার ওয়ান কোয়ালিটির কবুতর, আমি দেখানোর চেষ্টা করব। আর প্রতি শনিবার সকালে ওর ভিডিওটা আপনারা পেয়ে যাবেন কন্টিনিউ, তাই তো রুবেল?
ইনশাল্লাহ ভাই, আল্লাহ সুস্থ রাখ আল্লাহ।
ইনশাআল্লাহ যেটুকু চেষ্টা করে সুস্থ রাখে। তো আজকে কবুতরগুলো একদম টপ কোয়ালিটির কবুতর, আশা করি নিলে আপনারা রিস্ক করাইতে পারবেন বাচ্চা কাচ্চা ওটা, সেই কবুতরগুলো দেখাবো। আর মহসিন টিভিতে কখনো মানে নর্মাল কোনো কবুতর দেখাবো না, যেটা দেখাবো অরিজিনাল রেসার রেসার কবুতর দেখাবো। তো রুবেলের সাথে পরিচয় করে দেয় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম দর্শক বড় ভাইদেরকে।
হুম
ভাই মূলত আজকে একটু বেশি নর পাবেন, নর পাবেন কেন ভাই, দেখা গেলো মাদি ভালো লাগে না ভাই, আর আমার চোখে ভালো লাগে না, আমি যদি ওরকম আনতে চাই তাহলে তো ভাই জিনিসটা মানে টপ কোয়ালিটি হইব না।
হুম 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 হুম
আর বেশিরভাগই আজকে নর, আর আশা করি কবুতর দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানাটা বল।
মোবাইল নাম্বার হলো zero one seven four six three eight zero double nine two, আর ঠিকানা হলো খিলগাঁও রেলগেট, তিলপাপাড়া দুই নম্বর রোড।
আর একটা কথা বলতে চাই দর্শক, মহসিন টিভির নোটিফিকেশনটা আপনাদের কাছে যাচ্ছে কিনা ঠিক মতন বা পাচ্ছেন কিনা সেটাও আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই। আর ওর যে কবুতরগুলো দেখতেছেন অন্য কেউ ডেলিভারি দেয় না, ওর বাবা ডেলিভারি গুলো দিয়ে থাকেন। ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই, যেদিন বলবেন সেদিন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা একটা মাক্সি নর ভাই, অনেক লক্ষ্মী কবুতর, ভালো বাচ্চা খাওয়ায় মাশাআল্লাহ।
অনেক লোক কি, এই যে এই যে পেদাটা টান দাও, আনার চোখে, এই যে দেখ।
এটা হলো আনার চোখ ভাই, বুঝছেন? হ্যাঁ, হলুদের ভিতরে যেটা লাল দানা থাকে, এই যে ভাই।
হুম সারেন, এটার সাথে কি আরো আছে?
হ্যাঁ মাটি আছে, মাটি ডিমে বসে আছে
এটার সাথে মাদি আছে একটা। ও আজকে ঠিক আছে রোবেল, আজকে খামার এ পটি করে দিছি। এটা কি? এটা
ভাই। এটা একটা মাদি কবুতর ভাই, মাক্সি মাদি।
মাদি, মাদি
হ্যাঁ, ডিমে ডিম পাচ্ছে, ডিমে।
ডিম পাচ্ছে। হ্যাঁ এই যে শেপ
হ্যাঁ হ্যাঁ, এই যে শেপটা দেখেন, আর এই যে ফেদার ভাই, পুরো নরের মতন দেওয়া যাবে দেখেন।
মাশাআল্লাহ। হুম মাখুম সারেন ভাই।
এই যে ভাই ছাড় দেয়। এই যে
এই যে দেন জোড়াটা একদম দেখায় অস্থির অস্থির। এই যে এই যে এই যে এই যে দেখাই দিলাম রোবেল।
হ্যাঁ ভাই,
এইগুলার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে টুর্নামেন্ট খেলতে পারবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই, অবশ্যই পারবো ভাই, অবশ্যই পারবো।
অবশ্যই পারবো। হ্যাঁ মাদি মনে ডিমে আছে, গ্রিট খাওয়াইলে ভালো হইতো তাই না?
হ্যাঁ ডিমে আছে, হ্যাঁ হ্যাঁ ডিমে আছে
আচ্ছা ভাই, একটু চাপ্পা একটা দাম বলে দেন তো, একটু ছোট্ট করে।
ভাই। দাম চাই তিন হাজার, মাত্র আড়াইশো ভাই, আড়াইশো ভাই।
হ্যাঁ মহসিন ভাইলে কিছু করবা না ভাই,
ভাই আর কেমনি কম ভাই?
কইরা দাও একটু, জাস্ট নিয়ে যাও, তোমার ভালোবাসে আমার দর্শকরা, কথা বুঝো না।
আচ্ছা যান, দিয়ে দিলাম ভাই পঁচিশশো টাকা, যান দিয়ে দিলাম ভাই পঁচিশশো
পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, এটা সারা বাংলা দেওয়া যাবে তো, ডেলিভারি দেওয়া সম্ভব।
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনারা অনেকে আছেন ভাই নিবেন নিবেন কইয়া ঘুরাইতে থাকেন, এরকম দশ জনে কল দেয়, পরে নিতে চান না একজনও, মানে নিতে চান না, যা যে বুকিং দেয় সে পরে ভাই আমার লাগবে না, বেচালান। আর যে কাস্টমার গুলা নিবে ও করে দিতে পারে না।
হ্যাঁ, এটা আমার ক্ষতি হয়ে যায়
তো আশা করি এটা করবেন না, ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন সাথে সাথে, আর বুকিং যদি নিতে চান বুকিংটাও দিয়ে দিবেন, ঠিক আছে? বুকিং যে মানিটা পাঁচশো হোক এক হাজার হোক আগে দিয়ে দিবেন। তো এটা কত টাকা লাগবে? এটা কি ভাই?
ভাই। এটা রেসার কবুতর ভাই,
চাইজ কি ননা মাদি দাদা?
এটা নর ভাই, এটা সিঙ্গেল।
সিঙ্গেল নর, নটার চেহারাটা দেখো তো একটু ভালো করে।
হ্যাঁ এই যে ভাই চেহারা, চেহারা দেখেন ভাই, মাশাআল্লাহ চেহারা দেখেন।
ওরে চেহারা রে মাশাআল্লাহ। রোবেল এটা পেদারটা টান দাও ভাই।
এই যে ভাই সাদা, এই যে।
এই যে দর্শক, এই যে দেন রোবেলের কবুতর মানে নিতে হবে আপনার কোয়ালিটি দেখে। এই যে দেন ব্যালেন্সটা আসে ভাই।
হ্যাঁ অবশ্যই আছে ভাই, সব কবুতরের ব্যালেন্স আছে,
আচ্ছা আমি এই যে দর্শক ব্যালেন্স।
দেখছেন? এই ভাই এটা ক্লাবের কবুতর ভাই।
আচ্ছা ভাই স্যার ক্লাবের কবুতর।
জি
হ্যাঁ দর্শক, প্রত্যেকটা কবুতরে দেখাবো সুস্থ সবল।
এই যে দেখেন বি আর, হ্যাঁ দুই হাজার পঁচিশে ইয়াং কবুতর ভাই, বুঝছেন?
এটা আমি দেখাই BRPFC ক্লাবের কবুতর টেকটা দেখাই, এটা দুই হাজার পঁচিশের ট্যাগ। এই কালারের টেকটাই অরিজিনাল, একদম ইয়াং কবুতর, জোড়া দিলে মুস্তি খাবে।
জোড়া দিলেই মুস্তি খাই যাবে, জোড়া দিলে মুস্তি খাই যাবে।
এই যে দেন নটটা দেখেন আপনারা, এই যে দেখেন নট, আমি দেখাই দিলাম, খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ ভাই
BRPFC ক্লাবের অরিজিনাল ট্যাগওয়ালা এই নটটা যদি নিতে চায়, এটা শেপ কোয়ালিটি যদি মহসিন ভাইরে ভালোবাসেন তাহলে বুঝবেন যে মহসিন ভাই কি বলছে, যে এটা নিতে পারেন আপনারা।
জি ভাই,
এটা বাচ্চা কাচ্চা হইব সুন্দর, শেপও সুন্দর, কবুতর একটা রেসের কবুতর বৈশিষ্ট্য যা থাকার দরকার সবই আছে ইনশাল্লাহ, একশো একশো। ভাই এক ছোট্ট করে বলে দেন,
ছোট্ট করে দিলাম ভাই, দুই হাজার তিন হাজার চামড়া, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায় নটটা আছে দর্শক, মাত্র পনেরোশো টাকা, অসাধারণ একটা নট.
হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
তো আশা করি এটা নিতে পারেন আপনারা। কোয়ালিটি দেখেন, শেপ দেখেন। ওকে ভাই, এটা কি রে ভাই, অস্থির শেপ।
শেপ দেখেন ভাই, শেপে কথা বলবো, আমার কথা তো টাকা দিব না ভাই, কবুতরের চেহারায় টাকা দিবে।
হুম ফেদার টান দাও ভাই, ফেদার টান আমি দেখাই কবুতরগুলো, দেখেন না দেখাইলে ভাই আপনারা নিবেন কেমনে?
জি ভাই, এই যে দেখেন,
কোন মহসিন ভাই তো বৈশা বসে আপনার করে দেখাইবো, সারাদিন ধরে ভিডিও করবো আর আপনারা বসে বসে দেখবেন। ঠিক আছে, চোখটা
এই যে ভাই চোখটা দেখেন
হুম বাহ, রিং কি চোখ কি দেখছেন চোখ? ওকে, ব্যালেন্স কি আসে দাদা?
ভাই, ব্যালেন্স তো থাকবে, সব কবুতরই থাকবে ভাই।
একটু দেখাই দিলে ভালো। ও ওকে, সারেন সারেন, আর লাগবে না।
এটা পারাপারি, এটা একটু পারাপারি করে ভাই, বুঝছেন?
এটা সিঙ্গেল না ডাবল?
এই যে দেখেন, এটা সিঙ্গেল ভাই।
এটা একটু মোল্টিং আছে দর্শক।
হ্যাঁ মল্টিং আছে দেখেন
এই যে দেখ, এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে মানে কবুতরটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এটা ছাড়লে বারুদ হবে, বারুদ বাচ্চা কাচ্চা। আমি দেখাই দিলাম রোলাই, এটা একদম যত ট্যাগ নাই, আমি বেশি কথা বলবো না।
ভাই।
আমার বন্ধুদেরকে এটা আপনি দিতে চান কত টাকার বিনিময়?
ভাই এটা পনেরোশো টাকা ফিক্সড।
এটা ফিক্সড কিছু সম হুম
জি ভাই, ক্লাবের কবুতর পনেরোশো দিয়ে দিলাম, ট্যাগ ছেড়ে পনেরোশো দিয়ে দিলাম ভাই। আমার কথায় টাকা দিবে না, কবুতর শেপে টাকা দিবে ভাই।
হুম হুম কবুতরটা আসলে ঘটনা হলো কি আমি বলি, এটা একটু মল্টিংটা যদি সরে যেত গা, ক্লিয়ার হয়ে যেত গা, তাহলে কবুতরটা দেখতেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি দেখা যেত, দেন অস্থির দেখা যায়। দেখছেন কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরে রবে, এটা গ্রিজেল ভাই।
ভাই এটা গ্রিজেল। জি ভাই গ্রিজেল নর ভাই।
আজকে দর্শক একটা জিনিস বলি, আমি দেখাই, এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এই যে ফেদারটা দেখেন ভাই,
হুম মাখুম মাখুম দেখাও অস্থির।
ঠিক আছে ভাই। এই যে এই ছানাটা।
তো দর্শক রোবেলের কাছে বাচ্চাও থাকে, আসলে বাচ্চাগুলা আমার এক প্রিয় সাবস্ক্রাইবার ছিল, নিয়ে গেছে, তাই তো রোবেল?
জি ভাই, জি
আচ্ছা আমি দেখাই দিই, আপনারা চাইলে বাচ্চাও নিতে পারবেন ওর থেকে। এটা নটটা আমি দেখাইলাম জাস্ট। আর এই যে ওরে মাদিরে
ভাই, এই এই যে মাদিটা ভাই দেন, শেপ শেপটা দেখেন ভাই, শেপটা দেখেন,
চোখ শেপ কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম ভাই স্যার মাশাআল্লাহ জোড়াটা লাইটটা এই যে দেন দর্শক জোড়া, কালারটা কি ভাই দেখার মতন কালার, স্পষ্ট কালার, কোনো আবরা জাবরা কালার নাই।
এই যে এই যে দেখেন, এটা জোড়া ভাই।
কবুতর কোয়ালিটি শেপ আল্লাহর রহমতে একশো একশো, ঠিক আছে। তো যারা নিবেন মহসিন টিভিতে নিতে হলে কম দামে অরিজিনাল জিনিস নিতে হলে মহসিন টিভিতে আসতে হবে। আমি যাদের ভিডিওগুলো করবো দর্শক এখন থেকে একদম পিওর মানে অরিজিনাল রেসার কবুতর বিক্রি করে তাদের টিভি করবো। এই যে আমি দেখা দিই ভাই, এটা কত টাকা লাগবে?
ভাই দাম চাই তিন হাজার, আপনি ছেলে দর্শক লেগে মাত্র আড়াইশো ভাই।
হুম আমার দর্শক মানেই তো রুবেলের দর্শক, আর দর্শকরা মানেই তো mohsintv দর্শকদের, তাই তো?
জি ভাই
এটা তো আমার চ্যানেল না ভাই, আমি ভিডিও ছাড়লাম আমার দর্শকরা ভালোবাসলো না, তাহলে তো লাভ নাই।
জি,
মূলত এই চ্যানেলটা হলো আমার প্রিয় দর্শকদের।
দেখ ওই হিসাবে আর একশো টাকা ছাড় দিয়ে দিলাম ভাই।
কত টাকা লাগবে এটা ভাইয়া?
ভাই তাই সাতাশশো ভাই।
সাতাইশশো।
হ্যাঁ ভাই দর্শকগুলো দেখেন ঠিক আছে, আঙ্গুরও একটু দেখেন ভাই, আমরা তো কমাই দিয়ে দিবে, আমি সীমিত লাভ করি ভাই
আর কিছু সম্ভব কিনা? হ্যাঁ ভাই দেখি, তোমার তো আমার। আচ্ছা এটার বাচ্চা কাচ্চা একশো একশো ছাড়তে পারবে তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই। যারা চিনবে তারা বলা লাগবে না, আর যারা চিনবে না তারা আমার কাছে কবুতর লন, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ ওকে ঠিক আছে। কত লাগবে একদম?
সাতাশ সাতাশশো ভাই।
সাতাইশশো। হ্যাঁ দর্শক দেন কবুতর দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
জি ভাই।
রুবেল এই যে আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর।
ভাই ওর সাথে মাদিটা ছিল, আমার মাদিটা ভালো লাগে নাই ভাই।
হুম হুম। হ্যাঁ
আমার কথা হলো ভাই, আমি কবুতর ট্যাগের দিকে চাই না, আমি কবুতর শেপের দিকে চাই, তার তার কালারের দিকে চাই, আর ফিটনেসের দিকে চাই।
হুম হুম হুম
এটা হলো মূলত ভাই।
হুম
মাদিটা ভালো ছিল না দেখে ভাই আমি ভাঙ্গে দিয়েছি।
আচ্ছা, এটা সিঙ্গেল নর।
হ্যাঁ এটা সিঙ্গেল, এই যে দেখেন, আর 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 শেপটা দেখেন ভাই
আচ্ছা স্যার, এই দর্শক শেপটা কোয়ালিটিটা আমি দেখাই। আশা করি যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা দিবেন, একশো একশো গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিবেন, ঠিক আছে? মহসিন ভাই যেখানে বিপদ নাই সেখানে ইনশাআল্লাহ, আর বাকিটা উপরওয়ালার কাছে।
ইনশাআল্লাহ।
তো আমি চেষ্টা করবো শতভাগ আপনাদেরকে সাপোর্ট দিব, আমার প্রিয় বন্ধুদেরকে, দর্শকদেরকে। আর যে কটা ভিডিও করি সবগুলো আমার ক্লোজ ভাই ব্রাদার, একদম কাছের। আশা করি আপনারা কবুতর নেবেন, ঠিক আছে রুবেল ভাই?
জি ভাই।
ওকে, তো আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে এটা কত টাকা লাগবে?
ভাই এটা পনেরোশো মাত্র, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
এরকম শেপের কবুতর ভাই আপনার আরো দুই আরো কটা ছাড়ছি পাঁচ হাজার সাত হাজার ছয় হাজার টাকা পিছু ছাড়বে।
হুম আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেন, এটা পনেরোশো টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ পনেরোশো টাকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কবুতর দাদা?
ভাই। এটা রেসার বাচ্চা, একের জিরো বড় বাচ্চা ভাই।
জিরো পরের বাচ্চা, মাশাআল্লাহ।
জি শেপটা দেখেন, এই যে দেখেন,
এটা বোকা দেন তো ভাই। এই যে দেন বাচ্চাগুলোর সাইজ দেখেন, কোয়ালিটি, একটু ফেদারটা টান দেন।
এই যে ভাই ফেদার, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে, এটা লগেরটা একটু দেখায় দেন আমার।
হ্যাঁ লাল দেখাইতেছে,
এই যে দেখেন বাচ্চা সাইজ দেখেন, জিরো ফেদারের বাচ্চা ভাই, BRPFC ক্লাবের ট্যাগ করানো।
এই যে দেখেন। হ্যাঁ দুটোই BRPFC ক্লাবের। এই যে ভাই, এই এই যে দেন, তোমরা একই সেম টেকে BRPFC, বুঝছেন?
এই যে দেন বাচ্চাগুলো, এই যে ট্যাগগুলো দেখাই দিই। আচ্ছা, এটা চেহারাটা দেখা দেন,
এটা মাদি বাচ্চা হইব ভাই।
এটা মাদি বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি বাচ্চা।
চেহারাটা দেন স্যার।
এই যে দেন
এই যে দেখেন এটা কবুতরের বাচ্চা কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি জিরো পরের বাচ্চা, তাই না ভাই?
কত বড় মাশাআল্লাহ, তুমি সাইজ দেখেন, জিরো বড় বাচ্চা। জি ভাই, জি জি
সবজি, হ্যাঁ সবজি বাচ্চা। এই যে আমি দেখাই দিলাম।
জি।
এগুলা কেমনি কি?
দুলাল ভাই, মহসিন ভাই, এটা আমার এক বড় ভাই কিনছে, দুলাল ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি চায় আমি এরকম টাইপের বাচ্চা দিতে পারবো।
ও এটি বিক্রি হয়ে গেছে তাই না?
হ্যাঁ এটা দুলাল ভাই, উনি বিদেশে থাকে প্রবাসী, উনি ভাই আমার বুকিং দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা আমার সাবস্ক্রাইবার তাই তো, মহসিন টিভির।
হ্যাঁ জি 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 ভাই, জি
আচ্ছা যাক, দুলাল ভাইয়ের জন্য শুভকামনা রইলো। এগুলা খুবই সুন্দর।
জি জি।
তো এগুলা মানে এর আগে নিয়ে নিছে, মানে ভিডিও ছাড়ার আগে ভাই নিয়ে নিছে এই কবুতরগুলা, আজকে নিয়ে নিছে তাই তো ভাই?
হ্যাঁ এর আগে লিয়ে নিছে। হ্যাঁ লিয়ে নিছে, হ্যাঁ আজকেই নিছে। জি ভাই জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমি বাচ্চাগুলো দেখে লোভ সামলাইতে পারলাম না, আপনাদের দেখাই দিলাম। খুবই সুন্দর বাচ্চা। ওকে ভাইজান, এটা কি? এটা
ভাই এটা একটা সবজি রেসার light colour।
Light colour সবজি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি লাইট কালার ভাই, দেন
এই যে দেন,
এই যে ভাই ফেদার।
এই ফেদারটাও দেখাই দিন আপনি চাইলে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এই অবশ্যই দেওয়া সব ফেদার দেওয়া ভাই। এই দেন, ঠিক আছে, এই যে লাইট, পুরো লাইট কালার।
হুম ঠিক আছে। এটা সিঙ্গেল না ডাবল?
হ্যাঁ এটা সিঙ্গেল ভাই।
সিঙ্গেল নর।
জি ভাই, ভাইব্রেশন দেখেন
দর্শক এই যে এই যে দেখেন ভাইব্রেশন, কবুতর কোয়ালিটি, শেপ। তো এগুলো আসলে কেমনি কি ভাই?
ভাই, সবই যত কম বেশ পনেরোশো টাকা পিস দিছি, এটাও পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ এটা একটু কমায় টমায় দেন ভাই, এটা নিয়ে যাক।
ভাই এটা ভাই লাইট কালার ভাই, যেমন ফিগার আর সাইজ আচ্ছা, আর একশো টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, চোদ্দশো এটা।
হুম হুম চোদ্দশো নটটা ভাই।
হ্যাঁ চোদ্দশো, লাইট কালারের ভাই।
আচ্ছা ঠিক। দর্শক এই যে দেখেন আর একটা কবুতর, এটা খুব সুন্দর। এটা কি কবুতর দাদা? নট.
ভাই এটা নর, এটা নর, আনার চোখের কবুতর এটা ভাই। এটার কয় আনার চোখ, বাইরের আনার চোখ।
এই যে নট. হুম মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে ফেদার, সবটি ফেদার ভালো আছে ভাই, সবটি ফেদার ভালো।
হুম
আর এই যে ট্যাগটা ভাই দেখাই,
BRPFC ক্লাবের। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ দুই হাজার তেইশের, ঠিক আছে। এই যে ভাই,
দর্শক এই যে আরেকটা নট আমি দেখাই দিলাম। এই যে নটটা অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো বেশ মাশাআল্লাহ। ভাইয়া এই যে এই নটটা BRPFC ক্লাবের কবুতর, এই যে দেখেন চেহারাটা দেখেন, কবুতর দেখছেন, সাইজ দেখছেন।
হ্যাঁ ভাই, জি জি ভাই।
দর্শক একটু কমেন্ট করেন, আপনারা ইদানিং কমেন্ট করাটা ভুলে গেছেন। আর আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায় কিনা ঠিক মতন সেটা আমাদেরকে একটু জানাবেন, ঠিক আছে? কমেন্ট করে যে ভাই আমার কাছে নিয়মিত নোটিফিকেশন আসে Mohsin টিভির বা আসে না, সেটা একটু জানাইলে আমাদের জন্য ভালো হয়। ভাই এটা কত টাকা লাগবে এটা?
ভাই, এটা একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
জি ভাই।
এটার ভিতরে আর কিছু করা যাবে না।
না ভাই,
নটটা দেখেন আপনার, সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি সিলভার নাকি ভাই?
ভাই সিলভার, পুরো লাইট সিলভার ভাই।
লাইট সিলভার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হাতে পাউডার বেরো জায়গা ভাই।
এটা তাই একদম লাইট মাশাআল্লাহ অনেক সুন্দর, পাওয়া যায় না ভাই।
জি ভাই, পাউডার বেরো জায়গা। এই কালার গিরিজেল পাওয়াই যায় না ভাই, পাওয়া যায় না, পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না।
হুম
দেখেন আর কালার, হাতে পাউডার বেরো গেছে ভাই,
এই যে দেন দর্শক, এটা সাইজটা দেখেন কবুতরটা, সিলভার কালার আফসান সিলভার, এটা লাইট সিলভার সরি।
পুরো সিলভার, লাইট সিলভার কয় এটাকে, লাইট সিলভার।
হ্যাঁ ভাই এটা কেমন দামে দিবেন বা কি করবেন এটা?
জি ভাই। ভাই দাম চাই দুই হাজার, যান আজকে অফার দিয়ে দিলাম পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম।
হুম বলেন। একদম একদম পনেরোশো ভাই।
জি ভাই জি,
দর্শক দেন কবুতরটা ছটপটা কবুতর, মাত্র পনেরোশো পাক্কা।
হ্যাঁ মাত্র পনেরোশো ভাই, পাক্কা ভাই। সিলভার দেখেন কারে বলে
দর্শক একটা কবুতর দেখায় আপনারা যারা কবুতর নিতে চান শেপ কোয়ালিটি দেখে, তারা কিন্তু এই কবুতরটা বা এটা চোখটা ধরো তো দাদা, চোখটা দেন একদম দেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের কবুতর।
ভাই, এই দেখেন আনার চোখের কবুতর ভাই,
জি পেদার টালন।
এই যে ভাই লাইট লাইট কালার
হুম এই যে কবুতরটা, এবার ব্যালেন্সটা নিয়ে আসেন,
ভাই। ব্যালেন্স সব কবুতরই আসে ভাই আল্লাহর রহমতে, বুঝছেন? আমার কবুতর সব কবুতরই ব্যালেন্স ব্যালেন্স আছে ভাই।
আচ্ছা দেখাই। উপরের দিকে উঠান এটা, যে পিছের দিকে দেখেন তো আঙ্গুল দিয়ে গুতা মারছেন কিনা আপনি আবার।
না না ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে আমি দেখাই দিই, অনেকে আবার ওই পিছে দিয়ে আঙ্গুল দিয়ে লেন্স সোজা করে, ঠিক আছে সারেন।
এই যে দেখেন, আর এই যে এই যে ভাই ট্যাগ,
এই যে দেখেন আমি কইলাম না, আমি চেষ্টা করি দর্শক আপনারা প্রবাসে থাকেন, মহসিন বাইরে ভালোবাসেন, আমি আপনাদের ভালোবাসা রাখতে চাই।
এই যে দেখেন BRPFC ক্লাবের। হ্যাঁ আর হলো দুই হাজার, এটা কত, দুই হাজার চব্বিশের পারাপারি করে
হুম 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 বাহ, এটা নর রে ভাই, সেই কোয়ালিটির নর, অস্থির নর, ভালোবাসার একটা জিনিস। নটটা দেখা দিলাম ভাই।
ভাই।
এটা নটটা আসলে বেচবেন নাকি রাখবেন?
না ভাই বেচা ব্যবসা যদি করি ভাই, আমার কাছে ভালো জাতি থাক, আমি বেচা নাই ভাই।
বেচেলেন হ্যাঁ ভাই।
জি জি ভাই, এটা দামাতে মেবো ভাই, একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার পাক্কা ভাই।
আচ্ছা এটা কত টাকা লাগবে আপনার? একদম দুই হাজার পাক্কা? আচ্ছা ঠিক আছে দর্শক, এটা দুই হাজার টাকা লাগবে নটটা। নটের সাইজ কোয়ালিটি দেখেন, স্ক্রিনে দেখেন আপনারা, এই যে দেখেন।
যাক ভাই, আর দুশো ছাড় দিয়ে দিলাম, যান আপনার দর্শকের জন্য।
আর দুশো সাত দিলেন, যারা সাবস্ক্রাইব করেন নাই করবেন, আর কমেন্টটা করেন দর্শক, একটু কমেন্টটা কোনা করলে ভালো লাগবে না।
হ্যাঁ আঠারোশো টাকা ভাই, আঠারোশো।
আঠারোশো পাক্কা?
হ্যাঁ ভাই পাক্কা।
ওকে দর্শক, আরো একটা খাদারনাথ কবুতর, তার চেহারাটা আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখাই, দাঁড়ান একটু, মাশাআল্লাহ, একটু ইয়াটা দেন না আপনি।
দাদা এই যে
এই যে ফেদার, এই যে ফেদার, রেসের কবুতর ফেদার দেখতে হবে, কবুতর কোয়ালিটি শেপ, শেপটা দেখেন তো একটু।
ভাই, এই যে শেপটা দেয়,
হুম,
এই যে ভাই।
এটা টেকটা তো দেখাইলাম না।
আচ্ছা ট্যাগ সমস্যা নেই ভাই, ট্যাগটা দেখাবো ভাই?
আচ্ছা টেক না সমস্যা নাই, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ
এই যে টেকটা পায়ে আছে, এই কয়টা দেখে লইবেন। এই যে এটা, এই যে এটা একটা নর কবুতর নাকি?
জি, এটা নর কবুতর ভাই।
আজকে নরের বেশি ভাই, BRPFC আচ্ছা আমি দেখাই দিব।
ট্যাগটা কিন্তু BRPFC ভাই। হুম
এই যে দেন কবুতরটা ভাই, এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই দাম চাই পনেরোশো, যান একদম ভাই দামাদামি নাই, একদম তেরোশো, একদম তেরোশো দিয়ে দিলাম ভাই।
হুম, একদম তেরোশো, একদম তেরোশো টাকা।
জি একদম তেরোশো ভাই।
উঁচা নিচে সমান করা সম্ভব না।
না ভাই না ভাই, আমি সীমিত লাভ করি ভাই।
এই যে দেখেন, সীমিত লাভে। হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক, এই যে আশা করি যাদের ভালো লাগবে এই নটটা নিয়ে যাবেন।
জি ভাই।
জি রুবেল ভাই, একটু ট্যাগটা দেখেন, আপনি কইছেন দেখাইবেন, আপনি মুখের কথা চলবে না ভাই, বিশ্বাস।
ভাই এই এই যে ভাই ট্যাগ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ BRPFC আর দুই হাজার ষোলো কবুতর।
গুরান গুরান ট্যাগটা, গুরান ট্যাগ, গুরান গুরান।
এই এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে ঠিক আছে।
ঠিক আছে বাইরে আমি হাত দিয়ে ভের পাইতেছি না ভাই।
এটা কি রে ভাই এটা? তাই বিশাল সাইজের কবুতর, চোখটা দেখো তো দাদা, তোতা শেপের কবুতর, একটু ফেদারটা টান দেন।
হ্যাঁ এটা অনেক বিশাল সাইজের নট, দেখেন পুরা তোতা শেপ, তোতা শেপ। এই যে ভাই ফেদার
বাহ,
দেখেন কত বড় ব্যালেন্স তো ভাই, আমি কেমন পারাপারি করে অনেক ভাই।
আচ্ছা এটা ব্যালেন্স আসে ভাইয়া, অনেক করে এটা।
হ্যাঁ এটা অনেক।
টেকটুক আছে এটার, যে টেক,
ও ভাই এটা ট্যাগটা দুই হাজার, আমি দেখাই যত ট্যাগটা আছে, ওই দুই হাজার একুশ, দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশ সালের কবুতর ভাই।
ও
ওই যে দেখেন দুই হাজার বাইশ
আচ্ছা সারো তো কবুতরটা বিশাল সাইজের, পুরা একদম অস্থির কবুতর।
ভাই, ধরা যায় না, পশম টসম উড়ায় না, বিশাল সাইজের ভাই। হ্যাঁ দেন, আর এটা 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 মাদিটা ভাই, এই যে করে যাচ্ছে, এই যে শেপটা দেখেন ভাই, শেপে কথা বলবো ভাই।
দর্শক এই যে দেন, এটা মাদিটা একটু ক্রুজেস। হুম হুম শেপ কোয়ালিটি মাশাআল্লাহ।
দেন শেপটা দেখেন মাশাআল্লাহ কত বড় মাথা। দেন এই যে দেন মাদিটা ডিম পেরে দিবে ভাই, পাছাটা এই যে ফুললে নিছে ভাই, পাছাটা দেখেন।
হুম হুম ব্যালেন্স আসে আল্লাহর রহমতে।
হ্যাঁ ব্যালেন্স তো আছে ভাই, ব্যালেন্স আছে, এই ব্যালেন্স আছে, ব্যালেন্স আছে।
এই যে ব্যালেন্স। সারো ভাই কতটা সারো, ডিমের কবুতর, নীলের ডিমটা দিবে তাই তো ভাই?
ডিমের গুলো তো ভাই ডিম ফুটে গেল। হুম হুম
অস্থির। এই যে দর্শক দেখেন জোড়াটা একদম ডাউন শেপের দোনোটা,
বিগ সাইজের কবুতর দুটোটাই ভাই।
মাদিরা অলরেডি ডিমে আছে তাই তো ভাই?
হ্যাঁ ডিমে আছে
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই। জোড়াটা একদম দামাদামি করতে পারবে না ভাই, একটু নাড়া চেরা ভালো করে দেখান, একদম তিন হাজার ভাই।
হুম হুম একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার ভাই।
দর্শক আপনারা মাদিটা এই দেখেন একটু ক্রুজ আছে, তারপরও ডিম দিবে। এই যে দেন নটটা দেখেন আপনারা, বিশাল আকৃতির নর এবং কবুতর বিশাল, তাই না ভাইয়া?
মাদি মাদিও বিশাল ভাই। হুম হ্যাঁ ভাই।
আচ্ছা ভাইয়া, এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
না ভাই, একদম তিন হাজার টাকা পড়বো ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা লাগবে। অস্থির কবুতর, অস্থির। তো দর্শক যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটাও আপনারা দেখবেন। এই যে দেখেন,
ভাই আপনার কালো কবুতরটাই কিন্তু বেশিরভাগই হুমার ফ্যাট থাকে।
হুম হুম
এই যে অরিজিনাল কারে কয় দেখেন, শেপে শেপে বলবে ভাই।
এই যে অরিজিনালটা, হ্যাঁ ভাই,
হ্যাঁ অরিজিনালটা, এটা হলো অরিজিনালটা ভাই।
হুম
বেশিরভাগ কালো কবুতরটা কিন্তু আপনার ফ্যাট থাকে ভাই, কেউ ধরতে পারে না।
তাই, হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো নটটা ভাই।
এটা নটটা ভাই,
জি দেখেন, আর ফিগার দেখেন, আর ফিটনেস দেখেন, আর শেপ দেখেন, আর মাদিটা দিতেছে। মূলত কি ভাই, এক কার্টুন কার্টুন করে কবুতরটি লুয়ে আইছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আমি দেখাই একটু, এই যে একটু ক্রুজ আছে,
হ্যাঁ কার্টুন করে লইছে, আর কুরুজি আছে, আর আপনার ভাই ঠুর গাইছে, দেন ঠুর গাই কি করছে এটি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কোনো সাদা মতো নাই ভাই, চোখে মুখে সব জায়গায় ঠুর গাইছে ভাই ওরে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা মাদিটা তাই না ভাইয়া?
হ্যাঁ এটা মাদিটা, এটা মাদিটা, হ্যাঁ এটা নটটা।
আর ওটা নটটা, হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা কেমন হবে এটা নিতে চাইলে?
ইনশাল্লাহ ভাই বাচ্চা ভালো হইব।
ভালো হবে তাই না ভাইয়া?
হুম ভালো হইব
আচ্ছা, এটা কেমন দামে দিবেন ভাই?
ভাই। এটা একদম ভাই দামাদামি করতে পারবো না, একদম পঁচিশশো ভাই।
তো দামাদামি করার অপশন নেই আর, একদম পঁচিশশো টাকা লাগবে ব্ল্যাক।
না না ভাই একদম পঁচিশশো ভাই। হ্যাঁ পঁচিশ, ব্ল্যাক ব্ল্যাক।
আচ্ছা পঁচিশশো টাকা দর্শক ব্ল্যাক। এটা হলো মাদিটা, আর নটটা তো দেখছেন আপনারা, অস্থির একদম, একটা দামে একটা। এই যে দেখেন আপনারা নটটা দেখেন আপনারা, পঁচিশশো টাকা ফাইনাল।
জি ভাই পঁচিশশো ভাই, নটটা তো আমি পঁচিশশো আছে ভাই।
এই যে দেন নট, এই যে মাদি, শেপটা ডাউন শেপের একদম।
জি
দর্শক এই আরেকটা কবুতর আমি একটু দেখাই, এটা এই যে দেখেন খুবই সুন্দর, এটা ফেদারটা টান দেন,
এই যে দেখেন
লাইট কালারটা কি ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
শেপটা কি মাশাআল্লাহ এত সুন্দর।
হুম এই যে দেখেন, এই যে এটা দেখাই দিই। তবে এই কবুতরটা আমি দেখার উদ্দেশ্য হলো কি দর্শক, কবুতর কোয়ালিটি দেখা কবুতর নিবে। এই কবুতরটা আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম তাই না ভাইয়া?
জি জি ভাই, এটা মূলত কি এক প্রবাসী ভাই বিদেশ থাকে, ভাই বলছে যেটা তুমি বেচছো না, ওর সাথে একটা মাদি মিলাইবা, তোমার কয় টাকা লাগে আর আমি দিমু, আমার তুমি বাচ্চা দিবা, মানে দুই জোড়া বাচ্চা দিবা, দুই জোড়া বাচ্চা দিয়া তুমি মেন জোড়া রেখে দিও।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ মানে বাচ্চা মানে ও ও আচ্ছা আচ্ছা, দেন আপনারা কবুতরটা দেখেন খুবই সুন্দর
বাইর কত এটা, বুঝছেন? উনি আবার ভাই বাচ্চা কবুতর কিনে বেশি, কারণ বুড়া কবুতর কিনলে ভাই আড়াই টাকা, বিদেশে থাকে তো।
জায়গা। হুম আচ্ছা, তাহলে এটা মানে এটার সাথে জোড়া দিবে, এটা বেচবা না নাকি ভাই?
না না ভাই না করছে
ওকে ঠিক আছে। দর্শক এই যে আরেকটা কবুতর আমি দেখাই দিই, এটা এটা কি কবুতর দাদা?
ভাই। এটা মাদি কবুতর ভাই।
এটা মাদি কবুতর ভাই,
হ্যাঁ এটা মাদি কবুতর, এই যে ফেদার দেখেন কত বড় ফেদার।
ফেদারটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ আর ট্যাগ পেলে আপনি দুই হাজার দুই হাজার বাইশের কবুতর।
দুই হাজার বাইশের কবুতর না ভাই?
হ্যাঁ, দুই হাজার বাইশের। এই যে দেখেন।
এই যে মাদি, এটা সিঙ্গেল মাদি ভাই, এটা চাইলে নর মিলে দিতে পারবো না ভাই?
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ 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 দিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা চাচ্ছ ভাই, কেমন কি?
ভাই এটা একদম পনেরোশো ভাই।
এটা কিছু করা যায় কিনা দাও না।
আচ্ছা জান, আর একশো কম, চোদ্দশো।
চোদ্দশো। হ্যাঁ
জি চোদ্দশো ভাই। অনেক হারামি কবুতর একটা ভাই, বুঝছেন?
চোদ্দশো টাকা।
হ্যাঁ চোদ্দশো ভাই।
দর্শক এই আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এটা সিঙ্গেল আর কবুতর
আর দর্শক একটা কথা বলি, রোবেল ভালো মাদি ভালো নদ ছাড়া ফেদারটা দেখান দেখায় না। আর এই জন্য বললাম, আমি রোবেলকে বলছি ভাই আপডেট আপডেট কবুতর আইন না, হুমা পেট কবুতর আইন না, দোকানের দরকার না। আমরা যেটা দিব কি দিব, অরিজিনাল কবুতর দিব।
অরিজিনাল দেবো।
আচ্ছা খুবই দর্শক একটা কথা বলতে চাই, মাদি একশো কিনা যাইতো, ও টপ কোয়ালিটি ছাড়া কবুতর আনে না, এই জন্য মাদি আপনাদেরকে দিতে পারে নাই।
হ্যাঁ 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 দিতে পারি না।
নরগুলা টপ কোয়ালিটি দেখাচ্ছে, ঠিক আছে?
জি জি ভাই, নর্মাল টপ টপ করে আপনি মাদি আনলে ভাই পরে বিক্রি হবো না, কারণ মাদি কবুতর ভাই যে শেপ না ভালো হয় তাহলে তো ভাই আনলে লাভ নেই ভাই।
এই যে টপ কোয়ালিটি। হুম হ্যাঁ লাভ নেই, হ্যাঁ হ্যাঁ ভালো এবং ব্লাডও ভালো লাগবে।
আমার চোখে ভালো থাক, ভালো হইতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা ভাইয়া কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই এটা একদম পনেরোশো।
এটা বারোশো টাকা।
জান আমি দিয়ে দিলাম এটা বারোশো ভাই। জি ভাই, কবুতর শেপ দেখেন।
শেপটা দেখা দিলাম, কোয়ালিটিটা দেখা দিলাম। এই যে দেখেন দর্শক খুবই সুন্দর। তো আশা করি এটা একটা নর কবুতর, তাই না দাদা?
জি ভাই, নর কবুতর।
এটা এটা বিক্রি হবে? হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা বিক্রি বারোশো দিয়ে দিলাম।
বারোশো ভাই, বারোশো। দর্শক এই যে আমি দেখাই দিলাম খুবই সুন্দর কবুতরগুলো, আশা করি যাদের ভালো লাগলে নিতে পারবেন। এই যে এক জোড়া বসে রয়েছে, এই জায়গা মাক্সিটা ডিমে আছে, তাই না ভাইয়া?
কোনটা? হ্যাঁ এটা ডিমে আছে, এটা এটা মাদিটা ভাই।
এটা ডিমে আছে। কয়টা ডিম আছে এটা?
এটা একটা পাচ্ছে আর একটা পারবে ভাই।
এই যে এই যে আমরা দেখাইছিলাম ভিডিওতে, ওটা না?
জি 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 জি
এই যে দেন ডিমে আছে কবুতরটা, একটা পারছে আর একটা পারবে, তাই তো ভাই?
জি ভাই জি
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ হাফেজ ভাইয়া।
ভাই আরেকজন ভাই লাইট লাইট কালার মল্টিং আছে ভাই।
ভাই কি কবুতর এটি ভাই? মল্টিং আছে, হ্যাঁ হুম মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে শেপটা দেখেন। জি এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নর? হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, এটা মাদিটা দেখাও।
এটা নর। হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ মাদিটা দেখতেছে ভাই,
দর্শক আর একটা কবুতর, এটা চোখটা দেখা দিই।
এটা মাদি ভাই দেখেন মল্টিং আছে।
হুম
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সারন ভাই পুতুল ভাই, এই যে মাদিটা আমি দেখাই দিই, এই যে চেহারাটা খুবই সুন্দর।
পুরা পুতুল ভাই, পুরা পুতুল, পুতুল ভাই পুতুল, হারামি হারামি কবুতর।
বড় ভাই আজকে শেষ আকর্ষণ, একটু মোল্টিনে আছে, তারপর কবুতরগুলো দেখতে কত সুন্দর কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ ভাই জি ভাই।
জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই একদম দামা দেবে না ভাই, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম বলে দেন, একদম পঁচিশশো। এটা নর, ওটা মাদি।
হ্যাঁ এটা মাদি।
এগুলার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে আপনারা অনায়াসে ছাড়তে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল। তো ইনশাল্লাহ দর্শক আজকে এই পর্যন্ত দেখাই দিলাম, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই জি।
ওকে, আল্লাহ হাফেজ।